আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. তো আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে কাউকে শাস্তি দেওয়ার নকশা। তো ভিডিওটির প্রসেস বলার আগে বলে দিচ্ছি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven zero three seven one two four eight nine. আমরা ব্যক্তিগতভাবে যে কোনো যে কারো কাজ করে থাকি, তো দেশে হোক বা বিদেশে হোক সব জায়গায় আমরা কাজ করে থাকি। তো ভিউয়ার্স, এই যে নকশাটা আপনারা দেখতে পারতেছেন, এই এই যে নকশা দুই লাইন, এই দুই লাইন হচ্ছে নকশা। এটা আপনার লিখতে হবে একটা মাটির পাতিলে। লেখার পর নিচে আপনার শত্রুর নাম, যাকে শাস্তি দিবেন তার নাম, তার বাবা মায়ের নাম আর ঠিকানা লিখবেন। তারপর একটা মোমবাতি ওই পাতিলের মধ্যে জ্বালিয়ে তারপর এটা নদীতে ভাসিয়ে দিবেন। এটা করার তিন দিনের মধ্যে শরীর আপনার শত্রু শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে। তো ভিউয়ার্স, এটা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না আশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি পাশে থাকুন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।